আম্মা ছোটবেলা থেকে যেভাবে সাপোর্ট করেন, পাশে থাকেন, আমার মনে হয় আম্মা সবসময় আসলে সামনে আসে না, বাট পিছন থেকে অনেক সাপোর্টিভ এবং প্রত্যেকটা সময় সাপোর্ট করেন, বিশেষ করে যখন খারাপ সময়টা গেছে। ডিফিকাল্ট ছিল আম্মার জন্য, বাট এখন ভালো যাচ্ছে এবং আম্মা খুবই খুশি। এখনও চেষ্টা করে যে কিভাবে আমি আরো ভালো জায়গায় যেতে পারি, কিভাবে আরো টিমের হয়ে ভালো কিছু করতে পারি, দেশের হয়ে ভালো কিছু করতে পারি। সো আমার অবদানটা অনেক বেশি, আসলে এটা মুখে প্রকাশ করা আমার জন্য ডিফিকাল্ট, বাট কখনো প্রকাশ করা হয়নি। এটা আসলে আমি প্রকাশ করতেও পারবো না, এটা আমার জন্য অনেক বড় পাওয়া। আমার আম্মাই ভাবে, আমার মনে হয় প্রত্যেকটা মাই এভাবে সাপোর্ট করে প্রত্যেকটা ক্রিকেটারকে।